দুই হাজার সাত জোহানেসবার্গ, পাকিস্তানের শেষ ভরসা হয়ে দাঁড়িয়েছিলেন একজন মিসবাহ উল হক। যোগিন্দর শর্মা গুড লেন্থে বল করলেন, চাপা গর্জন, মিসবাহ খেললেন এক প্যাডেল স্কুপ। বল উঠল আকাশে আর মিসবাহ গড়িয়ে পড়লেন মাটিতে। শর্ট ফাইন লেগে শ্রীশান্তের হাতে নিভে গেল স্বপ্নের আলো। সে এক মুহূর্ত যেখানে পাকিস্তানের হৃৎপিণ্ড ভেঙে রক্ত ঝরল আর মিসবাহ হয়ে গেলেন পাকিস্তানের জাতীয় ঘৃণার পাত্র। তার ঠান্ডা মাথার সাহস সেখানে হয়ে উঠেছিল বোকামির অপর নাম। সেই শট, সেই ক্যাচ, সেই ফাইনাল পাকিস্তানিদের চোখে আজও চিরকালীন অভিশাপ। তারপর তিনি হারিয়ে গেলেন। তিন বছর, চার বছর বাইশ গজের বাইরে ভ্রু কুচকে তাকানো বিশ্লেষকদের জিহ্বায় জ্বালা ধরিয়ে ঘরোয়া লিগে আড়ালে নীরবে পুড়লেন। তবুও আগুন তো নেভে না সহজে। তেত্রিশ বছর বয়সে ফিরে এলেন, ভগ্ন প্রায় পাকিস্তানকে হাতে তুলে নিলেন। মাঝে মাঝে স্লো, মাঝে মাঝে ঝড়, কিন্তু সব সময় একজন যাকে ভরসা বলা চলে।
এসএমসি ওরসালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে। জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
দু হাজার নয় সালে দলকে উপহার দিলেন টি টোয়েন্টি বিশ্বকাপ। শ্রীলঙ্কার বিপক্ষে শিরোপা যখন উঠল সবুজ হাতে, তখনও কেউ ভাবেনি এই লোকটাই একদিন পাকিস্তানকে টেস্টে শীর্ষে নিয়ে যাবে। দুই হাজার দশ লজ্জার এক ইংল্যান্ড সফর শেষে স্পট ফিক্সিংয়ে ডুবে যাচ্ছিল পাকিস্তানের সম্মান। এই সময় আলো হয়ে দাঁড়ালেন তিনি, অধিনায়ক মিসবাহ উল হক। তিনি খেললেন শান্ত রনে, চিৎকার না করে উত্তর দিলেন রান দিয়ে, ধৈর্য দিয়ে ব্যাটার কাঁধে ভর করে পাকিস্তানকে দাঁড় করালেন বিশ্ব সেরার কাঠামোয়। দুই হাজার ষোলো সালে পাকিস্তান যখন টেস্ট র্যাঙ্কিংয়ে এক নম্বর, লর্ডসের ব্যালকনিতে দাঁড়িয়ে শ্বশ্রুমণ্ডিত এক প্রায় বৃদ্ধকে দেখা যায়। তিনি তখন বিয়াল্লিশ। হাঁকিয়ে দিলেন শতক আর সেলুটে জানালেন আহত বাঘ হয়ে মিসবাহ উল হক ফিরে এসেছেন। দশটি পুশ আপ, ক্রিকেটে এমন উদযাপন আগে কোথাও ছিল না। এমনকি শেষ ম্যাচও তিনি রেকর্ড রেখেই গেলেন। উইন্ডিজের মাঠে প্রথম টেস্ট সিরিজ জয় পাকিস্তানের, শেষ ম্যাচ, শেষ হাসি সবই তার নামে লেখা। মিসবাহ না হলে কেউ হয়তো জানত না শতক না পেয়েও ওয়ানডেতে পাঁচ হাজার রানে পৌঁছানো যায়। হয়তো কেউ বুঝত না বীরত্ব মানেই শুধু বোলিং অ্যাটাক ভাঙা নয়, কখনো কখনো বীরত্ব মানে দিনের পর দিন, বছরের পর বছর দলে থেকে দলকে ধরে রাখা। তিনি কখনো খুব ক্যারিশম্যাটিক ছিলেন না, নন গ্ল্যামারাস, সাদামাটা মুখ। তবে মাটিতে পা রাখা যে ক্রিকেটাররা আকাশ ছুঁতে পারে তার প্রমাণ মিসবাহ উল হক। একসময় ছিলেন ভুলের মূর্ত প্রতীক, শেষমেশ হয়ে গেলেন নেতৃত্বের নামান্তর। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।